তুমি ভেবেছ কি মনে
সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি আপনাদের দোয়া আল্লাহর রহমতে খুব ভালো আছি। দেখেন আমার ছেলে আবু রিফাত আজ সেই বগুড়া বগুড়া হাতিলে সেই শাহিন ক্যাডেট কোচিংয়ের জন্য রওনা দিচ্ছে। তার জন্য আমরা কিছু মালামাল ক্রয় করেছি, সেটা আমরা বেডিংপত্র সাজিয়ে দিচ্ছি। এই যে দেখছেন একটা টেবিল ল্যাম্প, কিছু বিস্কুট, কিছু স্যালাইন, ওর স্যালাইন আমরা কিনে পাঠিয়ে দিলাম ছেলের জন্য। ছেলে যাচ্ছে। আবু রিফাতের মাও আমার স্ত্রী, তার বেডিংপত্র সাজিয়ে দিচ্ছে। আসলে এই এই ছেলেকে কোনোদিন তার নানার বাড়িও বাইরে যেতে দিনেই, খারাপ লাগছে। সবসময় একসাথে বাপ মায়ের সাথে থাকা সেই ছেলে। আমি ভেবেছিলাম যে ছেলে কি করে থাকবে, ছেলে কখনো কি এই যে কলেজে কি এখানে ওখানে লেখাপড়া করতে কি দূরে পাঠাতে পারবো, মন কি ভালো লাগবে। আজ দেখেন আমার সেই ছেলেই, সেই ছোট্ট বাচ্চা ছেলেই বাবা মাকে ছেড়ে বিদায় নিয়ে চলে যাচ্ছে সেই বগুড়া লেখাপড়া করার জন্য শাহিন ক্যাডেট কোচিং সেন্টারে। আপনারা আমার ছেলের জন্য দোয়া করবেন। আসলেই অনেক কষ্ট লাগে, কষ্ট লাগার পরেও ছেলে মেয়েকে বাইরে রাখতে হয়, কারণ জীবনে শিক্ষারও প্রয়োজন আছে। শিক্ষা ছাড়া মানুষ মূল্যহীন। তাই আমরা যেটুকুই করেছি, কি করেছি কি করিনি কি করব, এটা বড় বিষয় না। বড় বিষয় হলো যে আমার ছেলেটা আমার শখ যদি লেখাপড়া করে আমাদের মুখ উজ্জ্বল করতে পারতো, এই নিমিত্তে হয়তো হবে কি হবে না সেটা আল্লাহ রাব্বুল আলামিন সেই ভালো জানেন, কিন্তু চেষ্টার ত্রুটি হয়তো রাখছি না। লাস্ট পর্যন্ত কোথায় গিয়ে দাঁড়াবে সেটাও আপনারা দেখেন, আমাদেরও দেখার বিষয়। আর আমার চ্যানেলটি দেখবেন, তাহলে আপনারা আপনার ছেলে মেয়েকেও অবশ্যই ভালো জায়গায় পড়াবেন, আমিও আপনাদের দ্বারা কিছু শিখবো, আপনারা আমার দ্বারা কিছু শিখবেন, এটাই আশা করি। আমার ছেলে বের হয়ে যাচ্ছে, বেডিংপত্র নিয়ে আমিও সাথে বেরিয়ে যাচ্ছি। মনের ভিতরে একটু কষ্ট লাগে যে আমার ছেলে ঈদের ছুটিতে এসেছিল, পাঁচ ছয় দিন খুব ভালোই কাটলো। আসলে বিশেষ করে আমার ছেলেকে বগুড়া শাহিন ক্যাডেট কোচিংয়ে দেওয়ার পর আমরা বাড়িতে একটা বড় মাছও কিনি না, কেন যেন ভালো লাগে না। মাছ মাংসও কিনি না, কেন যেন ভালো লাগে না। ছেলে নেই, আমরা কি করে খাই। ছেলে আবু রিফাত আসার পর সুমতির করেছিলাম মাংসের, সেই মাংসের সুমতির মাংস পেয়েছিলাম, বড় মাছও খেতে চেয়েছিল, দু একটা জিনিস এনে আমরা খেয়েছি। কিন্তু বেটা বাইরে থাকলে আসলে খাওয়াটাও ভিতরে ঢোকে না। আসলে কেন কিসের জন্য বুঝি না যে আমার ছেলে বের হয়ে যাচ্ছে, আমরা সাথে সাথে তাকে বিদায় করে দিচ্ছি। আমি অবশ্যই বগুড়া যাব, তাকে একবার বগুড়া পর্যন্ত একবারে সেই রুমে তুলে দিয়ে আসবো।
আসলেই যার ছেলে মেয়ে বাইরে থাকে তারাই বোঝে যে আসলে ছেলে মেয়ে কী জিনিস। আর ছেলে মেয়ে বাইরে যখন যেতে লাগে বিদায় হয়ে, তখন কেমন লাগে দেখেন। ঈদ শেষ হতে না হতেই আমার ছেলে বিদায় হয়ে যাচ্ছে। সেই আর যে দুটি গাড়ি দেখছেন, এই গাড়ি দুটি এখন বর্তমানে ঈদের ছুটির কারণে ছেলে পেলে ছুটিতে আছে, এই জন্যে আপাতত গাড়ি সেলস গাড়ি, আমাদের সেই ইলেকট্রিক হার্ডওয়্যারের সেলস গাড়ি আপাতত বাসায় রাখা আছে। আমরা একটু আমি যাব বগুড়া পর্যন্ত এগিয়ে দিয়ে আসবো, একবার বাসা তুলে দিয়ে আসবো। কিন্তু রিফাতের মা আপাতত একটু সাথে এগিয়ে দিয়ে যাচ্ছে। আসলে কষ্ট লাগে, ছেলে বিদায় হয়ে যাচ্ছে। অবশ্যই আপনারা আমার চ্যানেলটি বেশি বেশি দেখবেন, আমি যেন ভালো ভালো কন্টেন্ট আপনাদের উপহার দিতে পারি, আমি যেন মানুষের পাশে থাকতে পারি। আর আমার ছেলেকে লেখাপড়ানোর শখে দেখেন, মার মন তো মানে না, চাষিও সাথে আসছে, মাও সাথে আসছে অনেক দূর এগিয়ে দেওয়ার জন্য। আমরা আমাদের বাজারে এসে পৌঁছলাম। আমাদের বাজারে স্ট্যান্ডেই গাড়ি পেয়েছি, অটো গাড়ি। আপাতত আমরা সিংড়ার উদ্দেশ্যে রওনা দিচ্ছি, সিংড়ে যাব। এই যে আমাদের বাড়ির পাশে গাড়ি একটি গাড়ি স্ট্যান্ডে ছিল, সেই গাড়ি নিয়ে আমরা যাচ্ছি সিংড়ার উদ্দেশ্যে।
বারে আর আশা হবে না এমন সাধে
আমরা সিংড়ে যাওয়ার পর অনেকক্ষণ গাড়ির জন্য লেট করেছি। আসলে ঈদের পর তো বড় গাড়ি নেই বললেই চলে, গাড়ি নেই, অনেক যাত্রীরাও অনেক ভোগান্তিতে আছে।
আশা হবে।
পরে আমরা একটি সিএনজি একটি সিএনজি রিজার্ভ নিলাম, নিয়ে আমরা বগুড়া যাওয়ার মন্তব্য করলাম। যেহেতু বড় গাড়ি পাচ্ছি না, সেহেতু আমরা সিএনজি নিলাম। সিএনজি নিয়েও ভালো হলো, অনেক রিল্যাক্সে সুন্দর করে বসে আমরা সবুজ প্রকৃতি দেখতে দেখতে আমরা সেই বগুড়ার উদ্দেশ্যে রওনা দিলাম। এটা আমার কাছে খুব ভালো লাগে। আমি এই সবুজের সাথে, এই কৃষির সাথে আমার এই ব্যবসার আগের জীবনে আমি অনেক জড়িয়েছিলাম, অনেক আমি কৃষি কাজ করেছি, কৃষি আবাদ করেছি, কৃষি চাষ করেছি। এই দেখেন যে ধানগুলো অনেক সুন্দর হয়েছে। এই দেখেন সামনে একটা হোন্ডা দেখতে পেলাম যে মনে হচ্ছে যে ট্রাক নিয়ে যাচ্ছে সাজিয়ে হোন্ডাতে। এমনি তো মহিলা মানুষ, আবার পিছনে বস্তা। আমরা দেখে হাসতে লাগলাম যে আসলে কি। আর আমরা বিশেষ করে গাড়ি তো নেই রোডে, দুই সাইডটা যাওয়া আছে, ছোটো গাড়ি দেখতে পেয়েছি। এই দেখছেন ধানও পড়ায় পাকা পাকা, সেই ইরি ধান, বুড়ো ধান পাকা পাকা হয়ে গেছে, হলুদ একটা রং এসেছে। মাঠে খুব সুন্দর একটা প্রকৃত দৃশ্য এসেছে।
আমরা আবু রিফাতকে সাথে করে অনেক মজা করতে করতে আমরা চলে গেলাম সেই সবুজ প্রকৃতি দেখতে দেখতে বগুড়ার উদ্দেশ্যে। সেই জলেশ্বরী তলায় হাতিল শাহিন ক্যাডেট কোচিং সেন্টারে যাচ্ছি আমরা।
তুমি ভেবেছ কি এই ত্রিভুবনে,
দেখছেন শুধু ছোট গাড়ি, বড় গাড়ি চোখে পড়েইনি।
তুমি যাহা করে
আমরা সিংড়া এসে অনেকক্ষণ বসেছিলাম বড় গাড়ির জন্য, তাও তেমনভাবে গাড়ি আসেনি। মানুষ অনেক ভোগান্তিতে পড়েছিল। রোডে তেমন গাড়ি নেই, দুই একটি যাওয়া আছে ছোট গাড়ি।
বারে বারে আর আশা
বিশেষ করে সিএনজি নিয়ে বড় গাড়িতে বসে থাকলে অনেক সময় ভোগান্তি, বমি বমি ভাব আসে, মাথা ঘোরে।
মন সাধের জন্ম
ছোট গাড়ি নিয়ে আমরা অনেক মজা করেছি, অনেক মজা পেয়েছি।
পাবে না, বারে বারে আর আশা হবে।
এই দুই একটি গাড়ি বড় গাড়ি দেখা গেছে। আমরা বিশেষ করে সেই সুন্দর প্রাকৃতিক দৃশ্য, সবুজ প্রকৃতি দেখে আমার খুব মজা লেগেছে।
তুমি ভেবেছ কি
আমরা দুই বাপ বেটা, বাপ ছেলে মিলে, আমি এবং আমার ছেলে আবু রিফাত মিলে অনেক গল্প করেছি, অনেক সবুজের গল্প করেছি।
কি
আমরা সবুজ দেখতে দেখতে সেই চলে গেলাম বগুড়া শহরে।
তুমি যাহা করে
এই যে আমরা হাতিলে এসেছি, সেই হাতিল ভবনে।
জানি না,
আমার ছেলে এই হাতিলেই থাকে, নয়তলায় থাকে হাতিলে।
বারে বারে আর আশা হবে
শাহিন ক্যাডেট কোচিংয়ে আমার ছেলে লেখাপড়া করে আবু রিফাত।
এমন সাধের জন্ম
এই দেখছেন, আমরা যে গেট দিয়ে প্রবেশ করব। এই যে হাতিলের এই ভবন দিয়ে, এই গেট দিয়ে আমরা উপরতলায় উঠে যাব।
হবে না।
এই যে আমার ছেলে আবু রিফাত ডাকছে। আমরা লিফটের কাছে গেলাম। নয়তলায় তো যেতে অনেক কষ্ট হয়। আমরা লিফটের জন্য অপেক্ষা করলাম। আমরা লিফটে উঠে আমরা সেই নয়তলায় চলে গেলাম। এই যে নয়তলা থেকে আমি একটা শ্যুট করেছিলাম। এই যে আমার ছেলে আবু রিফাতের এই রুম, এইখানেই থাকে আবু রিফাত। দুই বাপ বেটার কথোপকথন হচ্ছে। বিদায় নিচ্ছি আমি।
তুমি যাহা করে গেলে কেউ
আমার চ্যানেলটি আপনারা বেশি বেশি দেখবেন আর ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে আবার যে কোনো এপিসোডে।
বারে বারে আর আশা হবে না।